এখনকার এই তাড়াহুড়োর দিনে সাবেকি সেই রান্নাগুলো প্রায় হারিয়েই গেছে। তাই আজকে শেয়ার করে নেব এক অসাধারণ শাকের রেসিপি, আলু মেথি। আর এই মেথির সিজনে অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, কারণ এতটাই অসাধারণ একটা রেসিপি যে কি বলবো। দুপুরের লাঞ্চে বা রাত্রের ডিনারেও আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। যতটা স্বাস্থ্যকর ততটাই সাবেকি এই রান্না। তাই বন্ধুরা অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলামনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আলু মেথি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ মেথি শাক। আর শাকটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন একদমই কিন্তু সিজনের টাটকা শাক। আর এই শাকটাকেই এখন সুন্দর করে কেটে নেব। শাকগুলো এখানে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখন চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, মেন রেসিপিটা করে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, কারণ এই তেলের মধ্যেই ভেজে নেব খোসা তুলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি আলু কেটে নিয়েছি 3টে। আর এখন আলুটা ভেজে নেব। কালারের জন্য আলুর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এই আলুটাকে সুন্দর করে লাল লাল করে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণে না আলুটা 80% কুক হচ্ছে। তো আলু এখানে সুন্দর করে ভেজে নিয়েছি আর আলুটা কিন্তু 80% কুক হয়ে গেছে। তো চলুন এখন সমস্ত আলু তুলে নেব। আর এখন এই তেলেই ভেজে নেব ডুমো ডুমো করে কেটে রাখা একটা বেগুন। আর আপনারা যদি বেগুন না খান তাহলে বেগুনটাকে আপনারা দেবেন না। এখন এই বেগুনের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এখন বেগুনটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বেগুনও খুব সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। আর এখন সমস্ত বেগুন তেলের থেকে তুলে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। আর এখন পাঁচ ফোড়নটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখন এই তেলেই দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন। এখন আদা রসুন পেঁয়াজের সাথে হালকা মতো ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে কাঁচা পাকা লঙ্কা, দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণের হলুদ। কালারের জন্য এখানে দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না টমেটোটা গলে যাচ্ছে। তো দেখুন মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, টমেটো কিন্তু একদম গলে গেছে। আর এখন এই মশলার মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। এই মশলার সাথে এখন বেসনটাকে 1 মিনিটের জন্য কষিয়ে নেব। আর এই বেসনের জন্যই কিন্তু এই শাকের মধ্যে আসবে সুন্দর একটা থিকনেস। এখন মশলা রেডি। আর এই মশলার মধ্যে এখন দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন। আর আলুটা এখানে কতটা সিদ্ধ করে নিয়েছি দেখুন, বুঝতে নিশ্চয়ই পেরেছেন। তো চলুন এখন সমস্ত আলু আর বেগুন অ্যাড করে দিলাম, সাথে দিয়ে নেব কুচিয়ে ধুয়ে রাখা শাকটা। এখন খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে শাকটাকেও মিশিয়ে নেব। আর আপনাদের বলে রাখি বন্ধুরা, এই রেসিপির মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। আর তাছাড়া এই রেসিপির মধ্যে কোনো রকম জল প্রয়োজনও হয় না। তেলেই আলু আর বেগুন সিদ্ধ হয়ে গেছে, আর শাকের জলেই কিন্তু শাকটাও সিদ্ধ হয়ে যাবে। তো চলুন এখন সমস্ত উপকরণ মিক্স করে নিয়েছি। আর এখন কাভার করে দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য কুক করে নেব। তো বন্ধুরা 5 মিনিট কুক করে নিয়েছি শাক। আর এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে শাকটা। তো চলুন এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব সমস্ত উপকরণ। শাক কিন্তু একদম পারফেক্ট রেডি হয়েই গেছে। আর শাকটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এরকম অবস্থাতেও কিন্তু আপনারা চাইলে খেতেই পারেন, কারণ এরকম অবস্থাতেও শাকটা খুব একটা খারাপ লাগে না। কিন্তু যেহেতু মেথির শাক একটু কষ্টা ভাব থাকে, তাই এই মেথির শাকটাকে আরও স্বাদ বাড়ানোর জন্যই এর মধ্যে অ্যাড করে দেব 4 চামচ কাঁচা দুধ।
আর এই দুধের জন্যই কিন্তু এই শাকের স্বাদ হবে আরও দ্বিগুণ, কারণ এটা একটা অসাধারণ রেসিপি। যদি একবার বাড়িতে বানান তাহলে কিন্তু বারবার বানিয়ে খাওয়ার অনুরোধ আসবে। এখন এর মধ্যে দিয়ে নিলাম টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, তবেই কিন্তু আসল স্বাদটা পাবেন এই শাকের। তো চলুন এখন সুন্দর করে চিনিটাকে মিক্স করে নিলাম। আর দেখুন শাকটা কতটা সুন্দর রেডি হয়েছে। তো আমাদের গরম গরম আলু মেথি একদম রেডি। আর অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিওটি ফলো করে বাড়িতে একবার হলেও এই মেথি সিজনেই ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো চলুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে সার্ভ করব বাড়ির সকলকে। তো বন্ধুরা, অসাধারণ এই রেসিপিটি আজকে আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। তো চলুন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।